এই মাছটা কোথায় যাবে?
এই মাছটা লোহাগড়া যাবে, নড়াইল জেলার ভিতরে।
আচ্ছা, তা আপনি যে ভৈরব মৎস্য খামারেতে যে মাছটা নিয়েছেন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদের কাছ থেকে, তাই মাছটা কি সে আপনার মাছটা ভালো দিছিল?
এই মাছটা ভালো দিচ্ছে মানে আমরা আজ থেকে 10 বছর আগে এই মাছ নিচ্ছি, এভাবে আমরা নিয়েই যাচ্ছি। আল্লাহর রহমতে আমরা এতে ফলমান, এতে আমাদের ভালো হচ্ছে, যার জন্য আর আমাদের
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমি যশোর ভৈরব মৎস্য খামার থেকে প্রোপাইটার আব্দুল মজিদ বলছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে এবছরের নতুন গ্লাস কাপ নড়াইলের এক ভাই অনলাইনের মাধ্যমে বুক দিয়েছে, সেখানে থেকে এসে মাছটা ডেলিভারি দিচ্ছি।
মাছ বহুদিন।
মাছটার সাইজটা ভালো, কেজিতে হলো আপনার 1600-1700 ভাঙবে। মাছটা উনি 15 কেজি মাছ নিচ্ছে আমাদের হ্যাচারিতে এসে অনলাইনের মাধ্যমে বুক দিয়ে। শুকোয় শুকোয় দাও। এইভাবে আমরা মাছটা প্রসেসিং করে হাউস থেকে ঝর্ণা খাওয়ায়ে আমরা মাছটা প্যাকেটে দিচ্ছি। এটা দীর্ঘ 24 ঘন্টা মেয়াদি যাচ্ছে, কিন্তু নড়াইলে এটা কাছাকাছি, তবু 24 ঘন্টা মেয়াদি এই মাছটা পৌঁছে যাবে।
ছয়টা যেত না ভালো?
সুপ্রিয় দর্শক, প্যাকেটে মাছ দিছি, দেখুন আপনারা। মাছগুলো হলো প্যাকেটের তলে গোস মেরে রয়েছে এবং কোনো প্যাকেটে চাপ হয়ে গেলে সেটা আমরা আবার একটু পাতলা করে দিচ্ছি, যাতে করে মাছটা সুন্দরভাবে পুকুর ধার পর্যন্ত তার গন্তব্যস্থানে ভালোভাবে পৌঁছয় এবং মাছটা কোনো রকমের ভিতরে ডিস্টার্ব না হয়। একদম আমার মাছের বৈশিষ্ট্য দেখুন, প্যাকেটে দিছি। আপনাদের যদি অনলাইনের মাধ্যমে কারোর যদি নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আমাদের এই অনলাইনে যে স্ক্রিনের নাম্বার, এই সেটে যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি, বা আপনারা জায়গায় এসে আমার প্রতিষ্ঠানের থেকে এসে মাছ নিয়ে যেতে পারবেন। অনেক সুযোগ সুবিধা আমরা দিচ্ছি।
আচ্ছা, এই প্যাকেট কিন্তু আলাদা, কিন্তু আলাদা।
সুপ্রিয় দর্শক, নড়াইলের উদ্দেশ্যে যে মাছটা রওনা দিচ্ছে, সেই মাছটা বান্ধার প্রসেসিং চলছে। এখন যে মাছটা নেছে তার সাথে আমরা সাক্ষাৎ করব, আপনারা সাথে থাকুন।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে ভৈরব মৎস্য খামার থেকে প্রোপাইটার আব্দুল মজিদ যে মাছটা দিয়েছে, এটা অনলাইনে অর্ডার এসেছিল। এই অনলাইনে যে মাছটা অর্ডার এসেছিল, এতে মাছটা দেওয়া আছে আপনার হলো রুই, গ্লাস কাপ, কার্পু মাছ এবং ব্রিকেটের যে ধানিটা 2023 সালের যে আপডেট ভিডিও ছিল ওটাও দেওয়া হয়েছে। এই মাছটা এসে গেছে। তা সুপ্রিয় দর্শক, এই ভৈরব মৎস্য খামার থেকে আমরা কিন্তু সকল প্রকার মাছ অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। তা ইতিমধ্যে যে মাছটা আমাদের প্রসেসিং ভাবে বান্ধা চলছে দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু অনেক সুন্দরভাবে দক্ষতাভাবে আমাদের নিজস্ব লোক দিয়ে আমরা কিন্তু মাছগুলো সুন্দর করে বেঁধে প্যাকিং করি। কারণ রোডে তো বুঝতেই পাচ্ছেন, রোডে চলতে গেলে অনেক সময় প্যাকেট নড়ে যাইতে পারে, সেক্ষেত্রে নড়ে যেন না যায় সেই ব্যবস্থা ভাবে আমরা সুন্দর করে বেঁধে আমরা মাছটা পাঠাই দিই। তারপরে দেখতেই পাচ্ছেন যে মাছ নিতে চাইলে অবশ্যই এই ভৈরব মৎস্য খামার থেকে যে স্ক্রিনে পড়ে যে নাম্বারটা আছে অবশ্যই সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আর সেক্ষেত্রে আপনারা নতুন নতুন ভিডিও মাছের আপডেট পেতে হলে অবশ্যই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও অবশ্যই পাবেন। আর বেশি বেশি কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে আপনারা সহযোগিতা করবেন এবং দোয়া আপনারা করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো। তা সুপ্রিয় দর্শক, আমার যে ভাই ইতিমধ্যে যে মাছটা নিয়েছে তার সাক্ষাৎকার নেব। সুপ্রিয় দর্শক, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ভাইটি মাছ নিয়েছে। আপনার এই মাছটা কোথায় যাবে?
এই মাছটা লোহাগড়া যাবে, নড়াইল জেলার ভিতরে।
আচ্ছা, তা আপনি যে ভৈরব মৎস্য খামারেতে যে মাছটা নিয়েছেন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদের কাছ থেকে, তাই মাছটা কি সে আপনার মাছটা ভালো দিছিল?
এই মাছটা ভালো দিচ্ছে মানে আমরা আজ থেকে 10 বছর আগে এই মাছ নিচ্ছি, এভাবে আমরা নিয়েই যাচ্ছি। আল্লাহর রহমতে আমরা এতে ফলমান, এতে আমাকে ভালো হচ্ছে, যার জন্য আর আমাদের ঘেরও আমাদের বহুত ঘের, প্রায় 80-90 একর ঘের আছে। আমরা মাছ এভাবে নিয়েই যাচ্ছি, আল্লাহর রহমতে আমাকে মাছে উন্নতি হচ্ছে, সমস্যা হচ্ছে না।
জি, তাহলে সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে শুনলেন আমাদের যে পার্টির সাক্ষাৎকার, তা আপনারা বুঝতে পারছেন আমরা এই ভৈরব মৎস্য খামার থেকে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। আর আপনাদের যদি মাছ লাগে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই স্ক্রিনে পরে নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে প্রোপাইটার মোহাম্মদ মজিদ, আপনি কথা বলতে পারেন। তা ভাই, আপনি পার্টিদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
পার্টিদের উদ্দেশ্যে বলতে চাই এইটাই যে আপনারা সরাসরি আমার কাছ থেকে মাছ কিনুন ভৈরব মৎস্য খামারের থেকে এবং যাচাই বাছাই করেই কিনুন।
আচ্ছা, আপনি যে পার্টিদের যে মাছগুলো মাছ মাপেন, তা পার্টিদের সাক্ষাৎকার নিয়ে সেক্ষেত্রে পার্টিরা অনেক খুশি হয়। আপনি তো মাছ মাপের পরে অনেক সময় ধরে দেন, তা আপনার পার্টিরা যে নতুন নতুন যে উদ্যোক্তা ভাই, ওদের জন্য আপনি কি কি করবেন, যে তাদের পরিকল্পনা কিভাবে আপনি আনবেন, যে তাদের চাষের ক্ষেত্রে, যে তাদের কোনো ফোনের মাধ্যমে যে আপনার এটা বল।
তারা তারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুক না কেন, যে কোনো প্রান্ত থেকে আমার ফোন দিলে অনলাইনের মাধ্যমে আমি মাছটা পৌঁছে দিতে পারবো। তারা জায়গায় বসে মাছটা নিতে পারবে। সেই ক্ষেত্রে এটাই বলবো যে পুকুর ফেলায় না রেখে চাষের আওতায় নিয়ে আসুক, এবং চাষের আওতায় নিয়ে আসলে ওখানে দুটো মাছ ফলালে সেখানে মাছে লাভবান হবে, ফেলায় রাখলে তো লস।
জি। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা তো দেখছেন এই ভৈরব মৎস্য খামার থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের এখানে নিজস্ব সিলিন্ডার এবং সবকিছুর ব্যবস্থা আছে এবং আমাদের এখানে সকল প্রকার মাছ আমরা উৎপাদন করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিই। তা আপনারা নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি কমেন্ট করে আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।